আর কি বা দিতে পারি? নিরাপত্তা হিসেবে ছাতা নিয়ে আসছি, আল্লাহ জানে কখন বৃষ্টি আসে। এই পাশে একটা বাড়ি আর পিছনে পাহাড়, খুব সুন্দর একটা জায়গা। সবাইকে Monir the airplane lover চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও মোটামুটি ভালো আছি, কিন্তু আকাশের অবস্থা খুব একটা ভালো না, যে কোনো সময় প্রচণ্ড বৃষ্টি শুরু হইতে পারে। এখন আমার চ্যানেলে প্রায় সাড়ে ছয়শো সাবস্ক্রাইবার, এটা আপনারা সঙ্গে ছিলেন বলেই সম্ভব হয়েছে। আপনাদেরকে আবারও কৃতজ্ঞতা, আবারও ধন্যবাদ জানাই। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, দূর কথাই বলবো না, বৃষ্টি আসতেছে। আর যারা আজকেই প্রথম আমার ভিডিওগুলো দেখতেছেন, সবাইকে অনুরোধ করবো আমার বাকি ভিডিওগুলো দেখেন, যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আজকে আমি কথা বলবো বিমান বাংলাদেশ এয়ারলাইন্স নিয়ে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স হলো বাংলাদেশের সরকারি সম্পত্তি, অর্থাৎ এটা আপনার আমার সবারই সম্পত্তি, কারণ এটা নিশ্চয়ই কোনো সরকার প্রধানের ব্যক্তিগত দানের বিষয় না, এটা হলো আপনার আমার ট্যাক্সের টাকাতেই কেনা বিমান, বিমানগুলো। সো আজকে কথা বলবো বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লিট সংখ্যা বা বিমান বহরে কতগুলো বিমান আছে এই সম্পর্কে। তো এটা আসলে খুব গর্ব করার মতো বিষয় যে উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হইল, ঠিক তার দশ দিন বারো দিনের মাথায় বিমান বাংলাদেশ এয়ারলাইন্স যাত্রা শুরু করে। উনিশশো বাহাত্তর সালের চার জানুয়ারি একটা লক্কর ঝক্কর মার্কা ডিসি থ্রি বিমান নিয়ে যাত্রা শুরু করে। তখন থেকে শুরু করে এখন বাংলাদেশ বিমানের দুই হাজার সতেরো সালে বারোটা সুপরিসর বিমান এখন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের অধীনে। চলুন সবগুলোর সাথে আস্তে আস্তে পরিচয় হয়ে। আর চারটা আছে Boeing seven three seven eight hundred, আর দুইটা আছে হলো Boeing seven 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 three hundred E R, এবং এবং চারটা আছে হলো Boeing seven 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 three hundred E R, দুইটা আছে হলো Bombardier dash Q four hundred. তো নামগুলো অনেক আজে বাজে হইলেও বিমানগুলো কিন্তু অনেক ভালো। চলেন প্রত্যেকটা বিমান সম্পর্কে একটু একটু করে জানি যে আসলে এই বিমানগুলো কি। শুরুতেই যে বিমানটার কথা বলবো সেটা হলো Boeing seven three seven eight hundred. তো এই বিমানটা কেনার জন্য দুই হাজার আট সালে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স আমেরিকান বোয়িং কোম্পানির সাথে চুক্তি করে এবং টাকা পয়সা পরিশোধ করার পরে দুই হাজার দশ সাল থেকে দুই হাজার চোদ্দো সালের মধ্যে এই বিমানগুলো একে একে বাংলাদেশের হাতে এসে পৌঁছায়। তো বিমানগুলো আসলে খুব বেশি বড় না, আবার একদম ছোট তাও না, কারণ বিমানটিতে প্রায় একশো বাষট্টি জন যাত্রী ধরে একটা বিমানে। এই বিমানটাতে বারোটা সিট হলো বিজনেস ক্লাস, মানে একটু জায়গাটাকে বড়, একটু মানে লাক্সারিয়াস সিট, একটু আরামদায়ক সিট, এবং বাকি সিটগুলো হলো economy class. Boeing seven three seven eight hundred বিমানটার ওজন হলো ওজন হলো প্রায় একচল্লিশ টন এবং এই বিমানটাতে প্রায় ছাব্বিশ টন জ্বালানি ভরা যায় এবং জ্বালানি সহ এই প্লেনটার ওজন দাঁড়ায় প্রায় উনআশি টন। আর প্লেনটা সাধারণত একটানা সাড়ে পাঁচ হাজার কিলোমিটার উঠতে পারে। এটা এরকম প্লেন আছে চারটা। আর এই প্লেনগুলো দিয়ে আসলে খুব দূরপাল্লার ফ্লাইট পরিচালনা করা হয় না। এগুলো দিয়ে সাধারণত বাংলাদেশের আশেপাশেই কলকাতা, তারপরে নেপাল, তারপরে ব্যাংকক, থাইল্যান্ড, এইসব দেশেই এই প্লেনটা দিয়ে ফ্লাইট পরিচালনা করা হয়। বিমান সংস্থাগুলো সবসময় যে খুব ভালো ব্যবসা করে এরকম না, কখনো খুব ভালো ব্যবসা করতে পারে, আবার কখনো ব্যবসাতে সেরকম একটা ভালো যায় না। আচ্ছা, যখন ব্যবসা খুব ভালো না যায় তখন আসলে তাদের এই বড় বড় বিমানগুলোকে বসিয়ে রাখা ছাড়া কোনো উপায় থাকে না। তো এরা একটা কাজ করে, সেটা হলো যে বিমানগুলোকে লিজ দেয়, অন্যান্য ভালো ব্যবসা যেগুলো কোম্পানি করতেছে সেগুলোর কাছে লিজ দেয়। তো এরকমই দুইটা বিমান হলো বিমান এই Boeing seven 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 two hundred E R প্লেনগুলা। তো এই প্লেনটা মোটামুটি বেশ বড় প্লেন। এই প্লেনটা মিশরের ইজিপ্ট এয়ারলাইন্সের কাছ থেকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স দুই হাজার চোদ্দো সালে পাঁচ বছরের জন্য পাঁচ বছরের জন্য ভাড়া আনে। বিমানগুলো প্রায় তিনশো উনিশ জন যাত্রী বহন করতে সক্ষম এক ফ্লাইটে। দুইশো ছিয়াশিটা হলো ইকোনমি ক্লাসের সিট, একুশটা হলো বিজনেস ক্লাসের সিট এবং বাকি সিটগুলো হলো ফার্স্ট ক্লাস সিট এই প্লেনে। তো এই প্লেনগুলা লম্বায় হলো সাড়ে তেষট্টি মিটার এবং উচ্চতায় সাড়ে আঠারো মিটার, আর এদিকে দুই পাখার দৈর্ঘ্য হলো একষট্টি মিটার। তো বিমানটা আসলে অনেক বড় বিমান। দুই ইঞ্জিন বিশিষ্ট এই বিমানগুলা জ্বালানি সহ এই প্লেনের ওজন দাঁড়ায় প্রায় দুইশো উননব্বই টন, মানে বিশাল একটা ওজন নিয়ে সবসময় আকাশে ওড়ে। মাটি থেকে প্রায় তেরো কিলোমিটার উপর দিয়ে ওড়ে এবং এই প্লেনটা এই প্লেনটা একটানা বারো হাজার কিলোমিটার উঠতে পারে। এই প্লেনগুলো দিয়ে সাধারণত মালয়েশিয়া, ব্যাংকক, তারপর মাস্কট, তারপরে দুবাই, এই ফ্লাইটগুলো আসলে এই এই প্লেন দিয়ে পরিচালনা করা হয়। এবার আসা যাক আর এক ধরনের প্লেন সম্পর্কে, সেটা হলো Boeing seven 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 three hundred E R. এর আগেরটা ছিল হলো টু হান্ড্রেড এবং এটা হলো থ্রি হান্ড্রেড। সো ওইটার চেয়ে এটার বেশ কিছু পার্থক্য আছে। বোয়িং কোম্পানির সাথে এই ধরনের চারটা প্লেন কেনার জন্য চুক্তি হয় এবং দুই হাজার এগারো থেকে দুই হাজার চোদ্দো সালের মধ্যেই বোয়িং প্লেনগুলো বাংলাদেশের বিমান বাংলাদেশ এয়ারলাইন্সকে সরবরাহ করে। তো দুই হাজার এগারো সালের একুশে অক্টোবর প্রথম Boeing seven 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 three hundred plane বিমান বাংলাদেশে বাংলাদেশের কাছে হস্তান্তর করা হয় এবং এই প্লেনটা ছিল হলো পৃথিবীর তিনশোতম থ্রি হান্ড্রেড সিরিজের প্লেন এবং এই প্লেনটার নাম দেওয়া হয় হলো পালকি। তার এক মাস পরেই দ্বিতীয় seven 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 three hundred plane বিমান বহরে যুক্ত হয় এবং এটার নাম দেওয়া দেয়া হয় হলো অরুণ আলো। তারপরে বাকি দুইটা প্লেন দুই হাজার চোদ্দো সালে এরকম এক মাসের ব্যবধানে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের হাতে চলে আসে। তো এই বিমানটা হলো পৃথিবীর ইতিহাসে সবচেয়ে সবচেয়ে আধুনিক একটা বিমান। জ্বালানির তুলনায় অনেক বেশি মানুষ পরিবহন করতে পারে। চারশো উনিশ জন চারশো উনিশ জন যাত্রী একটানা এক ফ্লাইটে যেতে পারে। পঁয়ত্রিশটা সিট হলো বিজনেস ক্লাস এবং বাকি সবগুলো সিটই হলো ইকোনমি ক্লাসের সিট। তো প্লেনটা চার ভাগে বিভক্ত, চারটা আলাদা আলাদা কম্পার্টমেন্ট আছে। বিজনেস ক্লাস যাত্রীদের জন্য প্রথম কম্পার্টমেন্ট এবং পিছনের বাকি তিনটা কম্পার্টমেন্টই হলো ইকোনমি ক্লাসের যাত্রীদের জন্য। এই প্লেনটা আসলে অনেক বড়, ভিতরে না গেলে আসলে বোঝা সম্ভব না আসলে কত বড়। প্লেনটা লম্বায় প্রায় সাড়ে তিয়াত্তর মিটার এবং দুই পাখার দৈর্ঘ্য হলো প্রায় চৌষট্টি মিটারের মতো এবং উচ্চতা সাড়ে আঠারো মিটার। তিন লাখ বিশ হাজার লিটার জ্বালানি সহ ম্যাক্সিমাম টেক অফ ওয়েট দাঁড়ায় হলো তিনশো একান্ন টন। এই তিনশো একান্ন টনের একটা প্লেন আকাশে ওড়ে, আপনি চিন্তা করেন যে। আর এই প্লেনটা মাটি থেকে প্রায় তেরো কিলোমিটার উপর দিয়ে ওড়ে এবং এই প্লেনটাতে একটানা সাড়ে তেরো হাজার কিলোমিটার উঠতে পারে, অর্থাৎ পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ততে যাইতে পারে এই প্লেন একটানা। তো এই প্লেনটা দিয়ে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স সাধারণত আন্তর্জাতিক ফ্লাইট পরিচালনা করে। এই প্লেনটা দিয়ে সিলেট সিলেট, ঢাকা, চট্টগ্রাম থেকে সৌদি আরব, তারপরে লন্ডন, তারপরে ইংল্যান্ড, লন্ডন, তারপরে ফ্রাঙ্কফুর্ট, তারপরে ওই ওইসব ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে টানা ফ্লাইট করে এই প্লেনগুলো একটানা উড়ে। তো চারটা বিমান তো বাংলাদেশের অনেক প্রবাসী মানুষজন এই প্লেনটাতে যাওয়া আসা করে। তো এই তো গেল মোটামুটি বড় বড় বিমান সম্পর্কে বলা। তো বাংলাদেশে আরও কি আরও দুইটা প্লেন আছে। এই দুইটা প্লেনের নাম হলো বোম্বাইডার ড্যাশ কিউ ফোর হান্ড্রেড। এই প্লেনটা আসলে বাংলাদেশের বলা যায় না, কারণ এই প্লেনটা ভাড়া নেওয়া। এটা স্মার্ট এভিয়েশন নামে একটা স্মার্ট এভিয়েশন নামে একটা কোম্পানি আছে, এটাও মিশরের কোম্পানি। সেই কোম্পানির কাছ থেকে সেই কোম্পানির কাছ থেকে পাঁচ বছরের জন্য ধার নেওয়া হয়েছে এই প্লেনটা। তো এই প্লেনটা আসলে খুব বড় নয়, বা চুয়াত্তর সিটের এই প্লেনটা দিয়ে শুধু অভ্যন্তরীণ ফ্লাইট পরিচালনা করার জন্যই এই বিমানটা ভাড়া নেওয়া হয়েছে। এখন বাংলাদেশের মোটামুটি বড় বড় শহরগুলো সবগুলোতেই ঢাকা থেকে এই প্লেনের মাধ্যমে যোগাযোগ করা যায়, যোগাযোগ করা সম্ভব। বারোটা প্লেনের মধ্যে প্রায় চারটাই হলো বিভিন্ন কোম্পানির কাছ থেকে ধার নেওয়া। তাহলে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের এই ধারের সময়গুলো শেষ হয়ে গেলে তখন কি করবে? তখন কি আবার ধার নেবে? কি সারা জীবন কি এভাবে ধার করেই চলবে বিমান বিমান বাংলাদেশ এয়ারলাইন্স? আসলে না, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এভাবে চলবে না। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স অচিরেই আরও চারটা বড় বড় দুইশো বিয়াল্লিশ সিটের চারটা বিমান বোয়িং বোয়িং বিমান কেনার জন্য বোয়িং কোম্পানির সাথে চুক্তি করে ফেলেছে এবং এই বোম্বাইডার সিরিজের আরও তিনটা প্লেন কিনবে। এই প্লেনের ভাড়ার মেয়াদ শেষ হয়ে গেলে বোম্বাইডার সিরিজের আরও তিনটা প্লেন বাংলাদেশে আসবে। তো তখন মোটামুটি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিমান সংখ্যা বা বিমান বহরের বিমান সংখ্যা দাঁড়াবে প্রায় ষোলো পনেরো ষোলোটার মতো। এবং তখন আশা করা যায় বিমান একসময় New York, America New York থেকে টোকিও পর্যন্ত ফ্লাইট পরিচালনা করতো, তখন আশা করা যায় এই ফ্লাইটগুলো আবার শুরু করতে পারবে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স নিয়ে আগামীতে চার পাঁচটা ভিডিও করার প্ল্যান আছে। সেই ভিডিওর প্ল্যানেরই একটা অংশ হলো আজকের ভিডিও। সামনে অন্য কোনো ভিডিও আসতেছে বিমান নিয়েই। আর সবাই ভালো থাকবেন। অনেকেই আমার চ্যানেলে নিয়মিত কমেন্ট করে, তাদের প্রতি অশেষ কৃতজ্ঞতা। আর বেশি বেশি ভিডিওগুলো শেয়ার করবেন, বেশি মানুষকে জানার সুযোগ করে দিবেন, এই আশাই করি। আর সঙ্গে ছিলেন, আশা করি সঙ্গে থাকবেন। আগামীতে যেন আরও বেশি সাবস্ক্রাইবার হয় আমার চ্যানেলে, সেই দোয়া করবেন। আমার ফেসবুকের পেজের সাথে যদি কেউ লিঙ্ক হইতে চান তো ফেসবুকের ঠিকানা নিচে দেওয়া আছে। খুব টেনশনে ছিলাম যে কখন বৃষ্টি আসে, তো বৃষ্টি আসলে তেমন খুব একটা শক্তিশালী বৃষ্টি এখনো আসে নাই।